Morning guys, welcome back to our channel. আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো প্রিয়াঙ্কার পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন <laughs> ভিডিও নিয়ে চলে এলাম। কি সর্দি করেছে কি বলি, আর বাচ্চারা এত দুষ্টুমি করছে আর ভালো লাগছে না। এখন বাজে ঘড়িতে হচ্ছে এগারোটা, আর আমাদের রান্না বান্না প্রায় বসে গেছে। মেজদি ভাই রান্না বসিয়ে বাচ্চারা দুষ্টুমি করছে বলে গেছে। চলো আমাদের কি রান্না হচ্ছে চলো তোমাদের সেটা দেখাই। আজ আসছে, কি করছে রে ওরা, আর ভাল লাগছে না।
দেখ না কি করছে,
কি করছে?
হ্যাঁ ওই তো তার সে তুতান খেলনা বেড়েছে, আর তার শুধু খেলনাগুলোকে ফেলে দিচ্ছে না বাবান। তো বন্ধুরা দুটোতে মিলে না আমাদেরকে যেন অস্থির করে মারছে। এখনো ওরা কুড়ি দিনের মতো ঘরে থাকবে বল।
আর কি গা হাত, কি গা হাত ব্যথা করছে, আর ছুটে ছুটে সারা দুপুর একটু শুতে দেয় না। একটুখানি এমন করে চোখ বুঝবো মা মা।
তারপরে এখনো পর্যন্ত আমরা টিফিন খাইনি। তো চলো তোমাদেরকে দেখাই, আমরা সবে মাত্র মুড়ি বার করেছি। আর তো বাবান
তুতানের হয়ে গেছে এখন রাগ, সে চলে গেছে বাইরে। আর বাবানের মুড়ি খাওয়া হয়ে গেছে, তুতানকে খাওয়াবো, আর এখন এবার আমরা খাবো। তো এইদিকে দেখো কি করছিস, দেখো রাগটা একবার, রাগটা দাঁড়া দাঁড়া একবার রাগটা দেখো।
এই তো ডালটা,
এই দেখো দেখো এইখানে এই খেলাগুলো ঢেলে তুতান খেলছে, আর বাবান হচ্ছে বল দিয়ে শুধু এগুলোকে ঘেটে দিচ্ছে।
আর বল দিবনি।
বলটা ওকে দিয়েছি, ঠিক করেছি।
কি করছিস আরে?
এই তো ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা এই তো হয়ে গেছে। ডালটাকে সাঁতলাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে।
দেখো বন্ধুরা, এই রকমভাবেই আমাদের দিনগুলো এখন কাটছে। সত্যি কথা বলতে কি বলতো, এক্সামের চাপে ওরা কদিন এত পড়াশোনা করেছে যে একদম খেলারই সময় পায়নি। বোঝোই তো যে পরীক্ষা থাকলে তার আগে কি হয়, মানে ওরা পড়তে না চাইলেও আমরাও খুব জোর করে জোর করে পড়তে বসাই পড়তে বসিয়েছি। জানোই তো বাচ্চারা কি আর নিজের থেকে পড়তে বসতে চায়, জোর করে জোর করেই মায়েদেরকে করাতে হয় যতটুকু হয় আর কি। তো বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, এতদিন পরীক্ষার জন্য বাঁধা ছিল, আর ছাড়া পেয়ে এই দুজনে মানে অন্যায় অত্যাচার করছে সারাদিন। এইভাবেই আমাদের দিনগুলো কাটছে। যতদিন না নতুন সেশন শুরু হচ্ছে ততদিন আমাদেরকে এরকমভাবেই মানে ওদের অত্যাচার সহ্য করতে হবে। কি আর করা যাবে, বাচ্চারা স্কুলে চলে গেলেও মন খারাপ হয়, আর বাড়িতে দুষ্টুমি করলেও ভাল লাগে না। তো এইরকমভাবেই দিনগুলো কাটাই। এইদিকে দেখো মেজদি ভাই মুড়ি খাচ্ছে, আর বাব এই তুতানকে তো ওদিকে মুড়ি খাওয়াচ্ছি, আর বলেইছিলাম বাবানের মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু তরকারি। এই নতুন নতুন ঢ্যাঁড়স উঠেছে, বেশ ঢ্যাঁড়স দিন আলু দিয়ে তরকারি বেশ ভালোই লাগছে। একটু সর্ষে বাটা দেবে মেজদি ভাই। আর ওদিকে দেখো বাবান আর তুতান ফোন দিয়ে হচ্ছে যে গান চালাচ্ছে হোম থিয়েটারে। আর এদিকে দেখো আমরাও দুটো মুড়ি খাচ্ছি আলু সেদ্ধ দিয়ে আর কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা বলি, তেল লঙ্কা আর পেঁয়াজ মাখা দিয়ে।
মেজদি ভাই ডাল হয়ে গেছে ওদিকে দেখালাম, আর এদিকে দেখো আলু ভাজছে। ও রান্নাটা করতে করতেই মুড়িটা খেয়ে নিচ্ছে, নাহলে অনেকটা বেলা হয়ে গেছে তো। আর দেখো না এত দুষ্টুমি করছে, ও বলছে আমি তো রান্না করছি, তোর দায়িত্ব ওকে ওকে সামলা, মানে ওদেরকে সামলাতে বলছে। আমি তখন বলছি আমি রান্না করছি তুই সামলা, মানে এই চলছে, খালি দুজন দুজনকে বলি ওদেরকে সামলা। কি রে তুই চুপ করে শুয়েই আছিস, কিছু বল।
তুই তো বলছিস, আমি ওই জন্য কিচ্ছু বলিনি।
আর এদিকে দেখো বলতে বলতে ঢ্যাঁড়সের তরকারি আমাদের হয়ে গেছে। তোমরা কে কে ঢ্যাঁড়স পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ঢ্যাঁড়সটা পুরনো হয়ে গেলেও ভালো লাগে, কিন্তু পটলটা পুরনো হয়ে গেলে আর ভালো লাগে না।
ঢ্যাঁড়সের তরকারি দিয়ে আর একটু টকের ডাল বেশ ভাল লাগে বল, আর মাছ মাংসের দরকার হয়নি যেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে তাই জন্যেই হচ্ছে পাতলা করে মুসুরির ডাল করেছি আর ঢ্যাঁড়সের তরকারি আর সাথে ডিমের ঝাল।
ঢ্যাঁড়সের তরকারি আর সর্ষে বাটা দিয়ে আমাদের ঢ্যাঁড়স যখনই হয় সর্ষে বাটা দিয়ে হয়। বাবা তো খুব পছন্দ করে বল সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স খেতে।
হুম, বাবা তো এমনিই সর্ষে খেতে ভালোবাসে, আমাদের তো জ্যান্ত মাছ আরে হলেও তাতে সর্ষে দেওয়া হয়।
হুম, মানে আমাদের মশলাতে সর্ষে বাটা কম্পালসারি, তাই না?
হুম, হ্যাঁ।
তো তোমরা কে কে সর্ষে বাটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। সর্ষে বাটাটা এমনই একটা মানে সর্ষেটা এমনই একটা আর কি জিনিস, মানে যেটা টেস্টি হয়।
হুম, যাতেই দিবে বেশ টেস্টিও হয়।
হুম, তো এইদিকে দেখো ডাল আর ঢেঁড়সের তরকারি বললাম, আর এইদিকে দেখো ডিম, ডিমের ঝাল হচ্ছে। ডিম হচ্ছে কষা কষা মতো আছে।
ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে আর ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে একটু হচ্ছে ভাজ ভেজে নেব। তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে একটু কষা কষা ডিমের ঝাল হবে আজকে।
আর কালকের তো একটুখানি চাটনি পড়ে আছে, চাটনিটা কালকের চাটনি আছে। এই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলার মেনু। আর তোমাদের কি কে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর
আর আমাদের রান্নাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে।
আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি হচ্ছে যে আমাদের নিত্য নতুন ভিডিও রোজ রোজ পেতে চাও অবশ্যই তোমাদের নোটিফিকেশান বাটনটা অন করে রাখবে। নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সাথেই তোমরা সেই ভিডিওগুলো দেখতে পাবে। তো ওইদিকে দেখো আরও একটা রান্না হবে আমাদের, ওইদিকে তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও ডিমগুলো ভেজে নিক ততক্ষণ। আর কি রে কেমন তোর বাচ্চাদের অত্যাচার কেমন লাগছে তোর?
বাচ্চাদের অত্যাচার ভালোই লাগছে, পাগল হয়ে যাব পাগল এবার।
তোর তো ভালো লাগবে।
এই দেখো এই শাকগুলো তো সব বাছা হয়ে গেছে, তো চলো এগুলো একটু ভালো করে ধুয়ে নে বুঝলি। চলো একটু ভালো করে এটা শাকটাকে ধুয়ে নো। আর এইদিকে দেখো আমি ডিম ডিম কষার জন্য এই যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। উনুনটা একবার একবার এত জ্বলে যায়, আবার মানে কড়াটা কি তেতে যায়, আবার একবার একবার নিভে যায়।
মানে ধোয়া হয়ে গেছে।
তো এই দেখো শাকটা ধোয়া হয়ে গেছে, এই যে ও নিয়ে চলে এসেছে।
আর এই শাক কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই শাকটা খেতে না একটু তিতো বল, গিমের শাক বলে, হ্যাঁ খেতে আলু সেদ্ধ দিয়ে মাখলে বেশ ভাল লাগে।
হ্যাঁ, গিমের শাক এগুলো খেতে হেভি লাগে, হেভি লাগে খেতে। তো চলো তো এই দেখো আজকে কিন্তু অনেকগুলোই মেনু হয়ে গেছিলো বল আমাদের।
হুম
আর এদিকে তো দেখলে গিমে শাকটা ভাজা হবে, আর এই ডিমের ঝালটা হয়ে গেলেই আমাদের এবার দুটো ভাত বসিয়ে দিয়ে আর এবার বাচ্চাদেরকে স্নান করিয়ে দেবো। আমার স্নান হয়ে গেছে, মেজদি ভাই শুধু স্নান করলেই হয়ে যাবে। আর বাচ্চাদেরকে স্নান কর স্নান কর করে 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 এখন দেখো না তিনটে বাজিয়ে দেবে। আর সারা দুপুর তো না আমাদের ঘুমোতে দেয় না ওরা ঘুমোয়, এই চলছে এখন আমাদের রুটিন।
হুম আমাদেরকে বলবে যে তোমরা ওই ঘরটাই শোও, আমরা এই ঘরটাই শুই বলে, যেই না আমরা একটু শুবো ব্যাস ওরা উঠে এবার অত্যাচার করবে। আর এদিকে দেখো দুটো শাঁকালু কবে থেকে পড়ে পড়ে সে শুকনো হয়ে গেছে যেন অবস্থা। সেটাই ওকে বলছি যে কদিন ধরেই খালি ভাবছিলাম যে চ শাঁকালুগুলো খাই খাই, খেলিনি, আর কেমন শুকনো হয়ে গেছে দেখ না। তো চলো শুকনো হয়ে গেছে তো কী হয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে বলে একটু মিষ্টি মিষ্টি লাগছে বল বেশি।
হ্যাঁ ভালোই মিষ্টি ছিল, মানে শুকনো হয়ে গেলে জলসা বলে না, কিন্তু জলসা মিষ্টি না।
হ্যাঁ হ্যাঁ, আরও খাইনি কদিন ধরে না, বড্ড ঠান্ডা লেগেছিলো, তো ওই জন্য আজকে কেটে খেয়ে নিলাম। আর দেখো শাঁকালুটা খেতে খেতে এদিকে আমার ডিমের ঝালটাও রেডি, পুরো কষা কষা ডিমের ঝাল টমেটো পেঁয়াজ দিয়ে।
আর একদম রস রাখবো না, কারণ হচ্ছে ডাল হয়েছে এই জন্য।
হুম, ডাল হয়েছে। তো চলো, আর এদিকে দেখো এরা খেলতে বসেছে, মানে একবার করে গান চালাচ্ছে তো একবার করে খেলতে বসছে, এই চলছে এদের সব।
আর দুজনে মারামারিও করছে মাঝে মধ্যে, আবার দুজন দুজনকে ছাড়া থাকছে না।
মারামারিটা তো মানে কি বলবো কমন ব্যাপার হয়ে গেছে ওদের কাছে।
যেরকম হয় ভাই বোনেরা থাকলে একসাথে, আবার দুজন দুজনকে না দেখতে পেলে একদম অস্থির হয়ে ওঠে। আর সকালবেলাটা বিশেষ করে হয়, কারণ কেউ যদি আগে উঠে পড়ে পরের জনকে ডাকতে চলে যায় ওট ওট করে।
হুম, ওট করে ডেকে মাথা পাগলা করে দেবে। আর এই দেখো শাকটা আমি এবার একটু তেলেতে ভেজে নিই,
আর তোমরা কে কীরকমভাবে এই গিমে শাকটা রান্না করে খাও আর সেটা কমেন্ট করে জানাবে। কারা এখনও পর্যন্ত খাওনি তারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে।
কারণ সিজনের শাক একটু করে হলেও খেতে হয়, মানে নিম
হ্যাঁ, আর এইগুলো দেখবে বেশি না এরকম শুকনো মাঠঘাটেতেই হয়, মানে শহরের দিকে হয়তো এটা বেশি অত পাওয়া যায় না বল।
কিনতে পাওয়া যাবে হয়তো, মানে পেলে যারা যদি বিক্রি হয় কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে মাঠেই এই শাকগুলো হয়।
হ্যাঁ,
যখন সেই মানে জলটা শুকনো হয়ে যায় এবার ছোট ছোট হয়ে এই শাকটা বেরায়।
মানে গরম হালকা হালকা গরমটা পড়ে তখনই এই শাকটা আর কি দেখা যায়।
হ্যাঁ,
তো এইদিকে দেখো আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট। আর ওই শাকটাতে একটা আলু সেদ্ধ দেওয়া আছে ভাতেতে, সেটা দিয়েই হচ্ছে মাখবো। তোমরা শুধুও খেতে পারো আর আলু সেদ্ধ দিয়েও আবার খেতে পারো, দুটোই ভালো লাগে। যে যেরকম পছন্দ করো সে সেরকমভাবে খাবে, কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে আগে তেলে। তো এইদিকে দেখো কি যে রোদ্দুর উঠেছে কি বলি।
ঝলমল করছে চারদিকটা যেন একদম।
হুম, গাছের পাতাগুলো সব কীরকম ঝরে গেছে, এই হচ্ছে ব্যাপার বসন্তকালে যেটা আর কি হয়।
আর সব হ্যাঁ, সব পাতা ঝরে গিয়ে আবার নতুন নতুন পাতা বেরিয়েছে। কি সুন্দর লাগছে এখন প্রাকৃতিক দৃশ্যটা। তো তোমাদের সঙ্গে না একদিন শেয়ার করবো, মানে আমরা তো অনেক দিন মাঠঘাট আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি যে আমরা মাঠে কি করছি না করছি। আর এই দেখো একটুখানি যতটুকু সম্ভব হলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখেছো কেমন কচি কচি পাতা বেরিয়েছে?
আর এখনই কেমন যেন গরম গরম মতো পড়ে গেছে বল, গরমকালটা কি হবে কে জানে।
হ্যাঁ, এ দেখ পুরো
বন্ধুরা আমাদের মানে চান আমার হয়নি, ও চান করে চলে এসছে।
হুম।
আর আমাদের রান্নাবান্না তো দেখালে আমি সব কমপ্লিট হয়ে গেছে। আর বাচ্চারা এই মাত্র এইটুকু জাস্ট একটুখানি টাইম হয়তো শান্ত হয়েছে, আর ভাল লাগছে না,
দুজন দুজনের শুধু পেছনে লাগছে, মানে একজন শান্ত হলে আর একজন পেছনে লাগে, আর একজন শান্ত হলে আর একজনের পেছনে লাগে।
কি যে বিরক্ত হচ্ছি।
তো কি করা যাবে, এখন কুড়ি পঁচিশ দিন এইভাবেই কাটাতে হবে। আর ভাবছিস কি গরমের ছুটির মানে এক মাসটা কিছু প্ল্যানিং আছে?
হ্যাঁ কি জানি, তখন তো আরোই প্ল্যানিং নেই। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সারাদিন তো অনেক কিছু রান্নাবান্না মোটামুটি হলো, মানে বাড়িতে ধরো প্রত্যেক দিনের মেনুতে যা হয় এগুলো তো সবাইকেই করতে হয়, শুধু আমাদের নয়।
হুম। আর কারা কারা আমাদের মতো ডিম কষা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর এখন নতুন ঢ্যাঁড়সগুলোও খেতে খুব সুন্দর লাগছে, মানে এই নতুন নতুন উঠছে বলে, আবার কদিন পর আর ভাল লাগবে না।
খুব সুন্দর। হুম, আর ভাল লাগে না। মানে
তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই তাহলে এন্ড করি। মা সেদিকে বাইরে বোধহয় পুজো টুজো করবে বলে হয়তো বেরিয়েছে। তো চলো আজকের মতো টাটা। অবশ্যই ভিডিওটাই যদি নতুন বন্ধু হয়ে থাকো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবে যাতে আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটা একটু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।
তো চলো, টাটা।